আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, যোগাযোগ করার জন্য বিস্তারিত জানাতে থাকলে ভিডিওতে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
নাম কি আপনার?
সামিয়া।
তানিয়া?
সামিয়া।
সামিয়া?
জি।
বাবা, এটা কেমন নাম। আচ্ছা, তো পরিবারে কে কে আছে সামিয়ার?
মা আছে, ছোট একটা ভাই আছে।
মা, ছোট ভাই আছে?
হ্যাঁ।
বাবা নেই?
বাবা নাই, বাবা মারা গেছে।
মারাই গেছে?
হ্যাঁ।
মা ছোট ভাইকে নিয়ে থাকেন কই?
থাকি ঢাকা সাভারে থাকি বর্তমানে।
বাড়ি কোন জায়গায়?
সুনামগঞ্জ, সিলেট।
সিলেট সুনামগঞ্জ।
হ্যাঁ।
ও, ওখানে ঘর বাড়ি আছে?
না, ওখানে জমি আছে, ঘর নাই।
ঘর নাই?
না, জমি আছে, ঘর নাই।
ঘর নাই কেন?
ঘর বাঁধার সামর্থ্য নাই, সেজন্য নাই।
এই যে বিয়ে শাদী।
নদীর পাড়ের ওদিকে ছিল একটা টিনের ঘর ছিল তো, পরে বৃষ্টি হওয়ার কারণে ঝড় আসছিল অনেক, আর পানি নামছিল, ওই সেজন্য ওই সেই ভেঙে ভেঙে গেছে।
হুম হুম হুম। আচ্ছা, তখন বিয়ে শাদী হইলে জামাই নিয়ে থাকবেন কই?
জামাই নিয়ে জামাইয়ের বাসায় থাকবো।
না, নিজের বাড়ি যাওয়া লাগবো না? শ্বশুর বাড়ি বেড়াইতে যাবো না জামাই?
আসলে আসবে, যেখানে ভাড়া থাকে সেখানেই আসবে।
ও, আপাতত এখানে এসে থাকতে পারবো।
হ্যাঁ।
থাকেন কোন জায়গায়? ঢাকায় না?
থাকি সাভারে। হ্যাঁ, ঢাকা সাভারে।
ও, ভাই বোন আছে আর?
না, ছোট ভাই আর আমি, দুই ভাই বোন।
ছোট ছোট ভাই না?
হ্যাঁ।
পড়াশোনা করছেন কতটুকু?
হ্যাঁ করছি, ক্লাস 6 পর্যন্ত করছি, যতটুকু সামর্থ্য ছিল।
তারপরে কতটুকু?
পরে আর্থিক সমস্যার কারণে আর পড়াশোনা করতে পারি নাই।
আচ্ছা, এখন প্রতিবেদন আসছেন কি জন্য?
আসছে একটা মনের মানুষ পাওয়ার জন্য, যার সাথে সারা জীবন জীবন সঙ্গী হিসাবে ঘর বাঁধবো।
ঘর বাঁধলে কি আপনার আশেপাশে জীবন সঙ্গীর অভাব? হুম হুম।
অভাব তো নাই, তবে ভালো মনের তো একটা মানুষ পাইতে হয়, তাই না?
আচ্ছা, ভালো মনের মানুষ পান না না?
যে না,
এখন এই যে অনলাইনের মানুষ ভালো হইব, এটা গ্যারান্টি কি?
অনলাইনের মানুষ যে আমার পাশে এসে দাঁড়াবে, আমার ভরণ পোষণ নেবে, সবকিছু জেনে শুনে যে আমাকে ভালোবাসবে, সেই তো ভালো মানুষ হবে।
ও আচ্ছা, বুঝতে পারবেন না কথাবার্তা বললে?
হ্যাঁ, সেই আমাকে বুঝতে পারবে।
মানে আপনিও বুঝতে পারবেন সে কথাবার্তা বললে না?
হুম।
আচ্ছা, তো মাস্ক পরে আসছেন কেন ভিডিওতে?
আসছি, মাস্ক পরে আসছি।
হ্যাঁ, কেন আসছেন?
নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এই জন্য?
জি।
ও আচ্ছা, তো
যে আমাকে ভালোবাসবে, যে আমাকে দেখতে চাবে, সে আমাকে একান্ত দেখবে। সবার সামনে, দর্শকের সামনে কেন দেখবে?
আচ্ছা, ও, এখন যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বারে।
আপনার নাম্বারে? নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
বলেন দুই তিনটা করে। হ্যাঁ
01610298583।
হ্যাঁ, বলছেন তো একবারে, এত একবারে বললে কেউ বুঝতে পারবো? আমি বলে দিচ্ছি। হ্যাঁ, 01610 29 85 83।
01610298583।
দর্শক, নাম্বারটা উনি সুন্দর করে বলছে, আমি অবশ্যই স্ক্রিনেও লিখে দিব সুন্দর করে, সেখান থেকে আপনারা নিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবেন। আচ্ছা, কি যেন নাম বললেন আপনার?
সামিয়া।
ফামিয়া, নাম মুখে আসতেছে না।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। সামিয়া, এই যে মাস্ক পরে আসছেন ভিডিওতে, কেউ ঠিকানা চাইলে দিবেন না দেখতে আসার জন্য যদি আসে?
হ্যাঁ দিব। ঢাকা সাভার থেকে বর্তমানে, সাভার আসলে আমার সাথে যোগাযোগ করলে আসতে পারবে।
হুম। আবার থাকেন, আমরা তো আর খুঁজে পাইবো না, ঠিকানা তো দিতে হইব, ঠিক আছে?
না সেটাই তো, আমার সাথে যোগাযোগ করে তো আসবে।
আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বলেন, হ্যাঁ?
হ্যাঁ অবশ্যই।
তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।